কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না।
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে, স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না।
Hello and welcome to a new video. প্রাইমারি তে সেমিস্টার পদ্ধতি কি তাহলে হচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী আজকে কি বললেন এক্স্যাক্টলি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো কিছুদিন আগে আপনারা জানেন যে মাননীয় পর্ষদ সভাপতি প্রাইমারিতেও সেমিস্টার পদ্ধতি হবে সেই সংক্রান্ত একটি প্রেস কনফারেন্স করেন এবং সেই প্রেস কনফারেন্স যারা না দেখেছেন এখনও পর্যন্ত অবশ্যই তারা দেখুন, আমাদের চ্যানেলে আছে ভিডিওটা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এলো। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রেস মিট বা যাই হোক তার তিনি ঘোষণায় করে দিলেন এক প্রকার যে হঠাৎ করে যে সেমিস্টার পদ্ধতিটা চালু হচ্ছে না, অর্থাৎ প্রাইমারি যে স্টুডেন্ট তাদের যে তিনি চাইছেন ভার কমাতে, ভার বাড়াতে তিনি চান না, অর্থাৎ বোঝা বাড়াতে তিনি চান না। তো অর্থাৎ ক্লাস ওয়ানের ছেলে তিনি উদাহরণ দিচ্ছেন যে ওয়ানের ছেলেকে যদি আবার সেমিস্টারের মধ্যে আনা যায় তাহলে তার আবার তাদের শেখার বয়স এবং সেক্ষেত্রে সেমিস্টার পদ্ধতির জিনিসটা আরও জটিল হয়ে যাবে ব্যাপারটা, এবং তাদের ক্ষেত্রে একটা বোঝা হয়ে যাবে ব্যাপারটা। তো চলুন তাহলে দেখে নিই এক্স্যাক্টলি তিনি কি বলেছেন। তো অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন এবং মূল্যবান মতামত ভিডিওটি দেখার পর কমেন্টে অবশ্যই লিখবেন।
এটা
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয় শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে? কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না।
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে, স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না।